Follow on Instagram, follow on social media. Okay, এই কাজটা কিভাবে করবেন? এই কাজটা করলে আপনারা পাবেন 5 টাকা। এটা হচ্ছে বেসিক মেম্বার, সব মেম্বারই করতে পারবেন। এটার জন্য যা করতে হবে, আপনার হচ্ছে 4টা অ্যাকাউন্ট থাকতে হবে। একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, টিকটক, ইউটিউব, টুইচ, ঠিক আছে, এই কয়টা অ্যাকাউন্ট লাগবে। এবং এইগুলোকে করতে হবে ফলো বা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর কি করতে হবে, আপনাকে এই 4টা আলাদা আলাদা স্ক্রিনশট দিতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই 4টা অ্যাকাউন্ট পাবেন। এক জায়গায় এখানে ক্লিক দেবেন, দেওয়ার পরে দেখেন এই যে এই লিঙ্কে গেলে আপনি ফলোতে ক্লিক দেবেন।
হুম। Everything there.
ওকে, সো ফলো হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনি হচ্ছে স্ক্রিনশট নেবেন। ওকে, আপলোড, কপি, ফুল পেজের স্ক্রিনশট। সো আমার একটা কাজ শেষ। সেকেন্ড হচ্ছে আমাকে এই যে টিকটক, ইউটিউব ও টুইচ অ্যাকাউন্টটা ফলো করতে হবে। কোথায় পাবো? এই যে এখানে ক্লিক দিলে টিকটক ওপেন করলাম, টুইচ ওপেন করে নিলাম, ইউটিউব ওপেন করে নিলাম। ওকে, সবগুলো আসতেছে। ইউটিউব সাবস্ক্রাইব করবেন, আপনি চাইলে ফলো করতে পারেন অথবা এটা অপশনাল, জাস্ট সাবস্ক্রাইব করবেন, করার পরে স্ক্রিনশট নেবেন, যে ফুল পেজের স্ক্রিনশট নেবেন, যেন হচ্ছে এই টাইম ডেট দেখা যায়। কপি, তাহলে আমার ইউটিউবেরটাও কমপ্লিট। এবার কি করতে হবে, ধরেন টিকটকটা, টিকটকে লগ ইন করা আছে সম্ভবত। ওকে, ফলোতে ক্লিক দিলাম, ফলো, আপলোড, ওকে, সাবমিট করবেন। আরেকটা বাকি হচ্ছে টুইচ। যাদের টুইচ অ্যাকাউন্ট আছে তারা তো করতে পারছে না, যদি টুইচ অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা সাইন আপ করে নেবেন, অথবা যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন এখানে।
সরি, আচ্ছা পাসওয়ার্ড ভুলে গেছি। তো যাই হোক, এখানে এই ফলো বাটনে ক্লিক দিতে হবে। ওকে, ফলো বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি এইভাবে আরেকটা স্ক্রিনশট নেবেন। ওকে, ফলো বাটনে ক্লিক দেওয়ার পরে, ওকে, নেওয়ার পরে এখানে দিয়ে I confirm that task, I confirm that I have complete this task, এখানে করে সাবমিট করবেন। এটা হচ্ছে এটার কাজ। ওকে, আর স্ক্রিনশট কিভাবে নিতে হয় এটা আপনারা আমাদের এই যে easyinkam Tutorial চ্যানেলে আপনারা দেখতে পারেন, বা অন্যান্য কাজে দেয়া আছে যে কিভাবে স্ক্রিনশট নিতে হয়। যে দেখেন কিভাবে স্ক্রিনশট নিতে হয়, মোবাইল দিয়ে নিতে হয় কিভাবে, এখানে আপনারা দেখতে পাবেন। ওকে, সো আশা করি নির্ভুলভাবে কাজগুলো করবেন। ধন্যবাদ।